7 নাম্বার সত্য পারামি। সত্য পারামি হলো সপ্তম পারামি। সত্য মানে এখানে অঙ্গীকার করা, রক্ষা করা কথার। এটিও বোধিসত্ত্বের প্রধান বৈশিষ্ট্যের অন্যতম, কারণ তিনি তার কথা কোনো অবস্থায় লঙ্ঘন করেন না। যেমনি তার কথা তেমনি তার কাজ, যেমনি তার কাজ তেমনি তার কথা। যথাবাদী তথাকারী, যথাকারী তথাবাদী। হারিত জাতক অনুসারে বলা যায় যে জীবন পরিক্রমার সবচেয়ে বোধিসত্ত্ব কখনো মিথ্যা বলতেন না, যদিও মাঝে মধ্যে অন্য চার শীল ভঙ্গ করতেন। ভদ্রতার খ্যাতিরে তিনি কখনো সত্যকে গোপন করতেন না। সত্যকে তিনি পথ নির্দেশক গণ্য মনে করতেন এবং সত্য কথা রক্ষা অবশ্য কর্তব্য কার্য হিসাবে জানতেন। কোনো প্রতিজ্ঞা করার পূর্বে তিনি তা ভালোরূপে চিন্তা করে দেখতেন। একবার প্রতিজ্ঞাবদ্ধ হলে তা যে কোনো মূল্যে, এমনকি জীবনের বিনিময়েও রক্ষা করতেন। হিরি জাতক, মহাসুষম জাতক ইত্যাদি বহু জাতকে বোধিসত্ত্বের অঙ্গীকার রক্ষার প্রমাণ আমরা পাই। তার চিন্তায়, কথায় ও কাজে প্রকৃত সামঞ্জস্য থাকত। ব্যবহারে তিনি হন অত্যন্ত সহজ সরল। তার ভিতরে বাহিরে মৃদু বিন্দুমাত্র পার্থক্য থাকত না। কারো হৃদয় জয় করার জন্য তিনি কোনো তোষামোদের প্রশ্রয় নিতেন না। কারো প্রশংসা লাভের জন্য নিজের তারিফও তেমন বেশি করতেন না। তিনি নিজের ভুল ত্রুটি গোপন করেন না কিংবা নিজের গুণাবলীর অযথা কারো কাছে তুলে ধরতেন না। প্রশংসাযোগ্য ব্যক্তিকে প্রশংসা করতেন, দোষীর দোষ তুলে ধরেন ঘৃণার কারণে নয়, বরং অনুকম্পা প্রদর্শনের জন্য। সর্বসাধারণের হিতকর সত্য কথাই তিনি বলতেন, যদি তা নিঃস্বার্থ বিরোধীও হয়। নিজের কথার যেমন মূল্য দেন, সেরূপ অপরের কথাকেও সম্মান করেন। এইগুলা করে করে সে পারামি পূর্ণ করেছিল।